বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মুসলমানবাসী, হে সমস্ত বিশ্ববাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। আর সেই আলোচনাটির মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ কিছু জিনিস জানব। আর সেই আলোচনাটি শুরু হবে সূরা ইয়াসিন দিয়ে। যে সূরা ইয়াসিন এমনই একটি গুরুত্বপূর্ণ সূরা এই কোরআনের মধ্যে আল্লাহ দিয়েছেন। তো এই সূরা ইয়াসিন থেকে মানুষ জীবনে অনেক বিপদে, অনেক সমস্যায়, অনেক কিছুতে অনেক সমস্যা ভোগ করে চলে, কিন্তু অনেকে জানে মানে না, অনেকে জানে কিন্তু দেখা যায় নিজেও মানছে না, অন্য কেউ বলছে না। তাই আমি বলবো যে সূরা ইয়াসিনের নিয়মগুলো কোন কোনভাবে পালন করলে, কোন কোনভাবে এই সূরা পাঠ করলে, কোন কোন নিয়মে কি করলে দেখা যায় যে কেউ কোনো চাকরি, ব্যবসায় বা কোনো কিছুতে আটকে গেছে, এমন একটা নেতা বা এমন একটা অফিসার, সে যদি একটা সাইন না করে বা সে যদি আপনাকে একটু হেল্প না করে বা আপনার পক্ষ হয়ে কোনো কথা না বলে, তাহলে আপনি আটকে যাবেন। এবং আরও আছে যে পৃথিবীতে অনেক বন্দা নারী আছে যাদের কোনো সন্তানাদি হয় না। আর একটা নারীর কাছে দেখা গেছে একটা সন্তান তার কাছে অনেক কিছু ভবিষ্যৎবাণী। তো হাতের লাঠি হিসেবে জীবনে যদি কখনো একটা সন্তানাদি না হয় তাহলে এটা অনেক কষ্টের বিষয়। তাই আপনাদের সামনে সূরা ইয়াসিন নিয়ে হাজির হলাম এবং যে কথাগুলো বলবো ইনশাল্লাহ সুন্দর মানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান হবে। আমি প্রথম শুরু করব যে বিষয়টি, যে মানুষ গ্রামে গঞ্জে শহরে অনেক জায়গায় আরেকটি জিনিস ভুগতে থাকে, সেটি হলো কি, জিন পরি অথবা ভূতে ধরা রোগীর নিকটে বসে জোরে জোরে সূরা ইয়াসিন তিলাওয়াত করলে, শরীরে ফুঁক দিলে আসর দূর হয়ে যাইবে ইনশাআল্লাহ। তো সূরা ইয়াসিন পড়লে সেই জিনে ধরা ভূতে ধরা যে রোগীটা আছে তার কাছে বসে পড়তে হবে। তো এরকম তিলাওয়াত একবার করবেন, দুইবার করবেন, তিনবারের মাথায়, এমনকি প্রথমবারেও চলে যায়। তো শেষ তিনবারের মাথায় যদি সেই শয়তান, জিন শয়তান, খবির শয়তান, সে যদি তার শরীর থেকে না যায়, তখন তার শরীরে আগুন ধরে যাবে।
আল্লাহর দেওয়া কোরআনী শক্তি। আরেকটি বিষয় হলো, দেখুন, সেই বিষয়টি হলো ঘর হতে বের হওয়ার সময় এ সূরা পাঠ করে বের হলে রাস্তায় কোথাও বিপদাপদ হবে না ইনশাআল্লাহ। আর যদিও কোনো মানুষ বিপদে পড়ে আর সে যদি আপনার শরীরের সাথে তার শরীর লাগানো থাকে, আপনার উছিলায় সেই লোকটিও বেঁচে যাবে। আচ্ছা, তাহলে আরও একটি বিষয় হলো যে মানুষ জীবনে চলার পথে ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন চাকরি বিভিন্ন ক্ষেত্রে মানুষ আটকে যায়। যে একজন অফিসার যদি একটা সাইন না করে, একজন অফিসার যদি আপনার পক্ষ না হয় বা আপনার বিপক্ষ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চলার পথে জীবনে অনেক কষ্ট নেমে আসে, সংসার চলে না, আয় উন্নতি বন্ধ হয়ে যায়, এমনকি আল্লাহর ইবাদত পর্যন্ত করা যায় না। তাই আমি আপনাদের সামনে সূরা ইয়াসিনের আলোচনাটি করছি। আচ্ছা, যখন আপনি কোনো শাসনকর্তা বা কোনো বড় অফিসারের নিকট কোনো প্রয়োজনে যেতে হবে, এই সূরা ইয়াসিন 25 বার সূরাটি পাঠ করে রওনা হবেন। তখন কি হবে? ইনশাআল্লাহ যার নিকট যাবেন তিনি খুব সম্মান দিবেন এবং উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই সূরা ইয়াসিনের ওসিলায় আপনাকে আশা পূরণ করে দেবে, আপনার কাজটুকু সেই অফিসার করে দেবে। শুধু অফিসার নয়, দেখা গেছে আপনার বাড়িতে, শহরে হোক বা আপনার বাড়ি গ্রামে হোক, দেখা গেছে একটা মজলিসের মধ্যে একটা বিচার জমিয়েছে, আর সেই বিচারটি আপনার করবে, তারা ভুল বিচার করবে এবং আপনাকে ফাঁসিয়ে দেবে, এমন কিছু হতে পারে। তখন সেই মজলিসের মধ্যে আপনি যদি সূরা ইয়াসিন 25 বার এই সূরাটি পাঠ করে রওনা দেন এবং মনে মনে এবং তারা বুঝুক না বুঝুক তিনটা ফুঁক দিবেন সেই আসরের মধ্যে, এবং বিশেষ করে এই উল্টাপাল্টা বিচারটা যে করবে সেই মাতাব্বর বা নেতা, তার দিকে আপনি সে বুঝুক না বুঝুক তিনটা ফু দিবেন। তো দেখবেন সেই মাতাব্বরের ভিতরে সে যে প্যাচ ছিল, যে ঘুষ খাওয়ার যে একটা তার মধ্যে ঘুরছিল, সেই জিনিসটা কেটে গিয়ে সে মোমের মতো একেবারে নরম হয়ে যাবে। আল্লাহ তাআলার এই সূরা ইয়াসিনের এই গুণ। আচ্ছা, আরও একটি বিষয় হলো, এক টুকরা সুতা নিয়ে সূরা ইয়াসিন পাঠ করতে থাকবে। প্রত্যেক মুবিন পর্যন্ত পাঠ করে এক একটি করে গিরা দিবেন।
গিরা বোঝেন তো, গিট্টু দিবেন। আচ্ছা, এমনভাবে 7টি গিরা হবে, 7টি মুবিনে 7টি গিরা হবে। অতঃপর সুতাটি জ্বর আক্রান্ত ব্যক্তির ডান হাতের বাজুতে বেঁধে দিবেন। ইনশাআল্লাহ শীঘ্রই জ্বর ভালো হয়ে যাবে। হে জগতবাসী, আপনাদের সামনে এই আলোচনাটি এনেছি কেন? যে এই পৃথিবীতে মানুষ বহু বিপদের সম্মুখীন হয়ে থাকে, কোনো পথঘাট দেখে না কি করবে, কিন্তু এত বড় পথ কোরআনটাকে আল্লাহ খুলে রেখেছে, কিন্তু সেটাকে আমরা বুঝতে চাই না, গুরুত্ব দেই না, অথচ কোরআনেই আমাদের সমস্যার সমাধান রেখেছেন। এবার আমি আপনাদের জন্য আরও একটি কথা নিয়ে আসলাম, সে কথাটিও একটু খেয়াল করে শুনবেন। এই পবিত্র সূরা ইয়াসিন চীনা বাসনে লিখে গোলাপ জল দ্বারা ধৌত করে সে পানি বন্দা স্ত্রী লোককে খাইয়ে দিবেন। আল্লাহর রহমতে তার বন্ধাত্ব দূর হয়ে যাবে, ইনশাআল্লাহ তার সুসন্তান লাভ হবে। আল্লাহর এই কোরআন, আল্লাহর এই ইয়াসিন সূরার উসিলাতে আল্লাহ এটি ঘটিয়ে দেবেন। এবং যিনি বন্দা স্ত্রীলোক তিনি অবশ্যই সে যদি নিজে পড়তে পারে তো আলহামদুলিল্লাহ, এবং মনে মনে যদি ভাবে যে আল্লাহ তুমি আমাকে একটি সুসন্তান দান করো, যেন পৃথিবীতে আসলে মমিন ব্যক্তি হয় এবং অলি আউলিয়া হতে পারে, আল্লাহর প্রিয় হতে পারে। তো এরকম যদি কেউ চোখের পানি ফেলে এই সূরা ইয়াসিন পাঠ করে, এই পবিত্র সূরাটি চীনা বাসনে লিখে, চীনা মাটির বাসনে লিখে গোলাপ জল দ্বারা ধৌত করে সে পানি যদি সেই বন্দা স্ত্রী সম্পূর্ণ পানিটা তিনবারে খেয়ে নেবে, ইনশাআল্লাহ আল্লাহর এই ইয়াসিন সূরার উসিলাতে তিনি সুসন্তান লাভ করবেন। তবে হে সমস্ত জগতবাসী, আপনাদের সামনে এই আলোচনাটি নিয়ে আসলাম, আপনাদের কেমন লাগলো তাও জানাবেন, এবং কী ধরনের আলোচনা আপনারা সামনে চাচ্ছেন তা অবশ্যই জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। এটা আল্লাহর।